এই স্থানটাকে বলা হয় কাটরা মস্ক, মানে কাটরা মসজিদ। এটা back side. Katra is Persian word, Katra means market. তিনশো বছর পেছনে এটা ন্যাশনাল লেভেলে এখানে মার্কেট হতো, সবজি থেকে কাপড় থেকে এ টু জেড এখান থেকে এক্সপোর্ট ইম্পোর্ট হতো পুরো ভারতবর্ষে। তাই মুর্শিদ কুলি খান এই মসজিদের নাম রাখলেন কাটরা মস্ক। এই মসজিদটা মুর্শিদ কুলি খান সতেরোশো তেইশে তৈরি করেন। এই যে আপনি দেখছেন মিনি ডোমস, চল্লিশটা পাবেন। সকালে ফজরের নামাজ আর মাগরিবের নামাজ পড়ার পর চল্লিশ জন কোরআনে পাক তিলাওয়াত হতো সকাল এবং সন্ধ্যার সময়। আর দুটো যে টাওয়ার, এই টাওয়ারটা হচ্ছে ইংলিশ ওয়ার্ড মিনার। এখানে পাঁচ ওয়াক্ত আজান হতো আর ওনার রিপাবলিকান গার্ড বন্দুক নিয়ে নজরদারি করতো, কেন মার্কেটে কোনো চোর গুন্ডা বদমাস অশান্তি না করে। তাই আঠারোশো আটানব্বই মুর্শিদাবাদে একটা ভূমিকম্প হয় ভয়ঙ্কর, তাতে অনেক ক্ষয়ক্ষতি হয় মুর্শিদাবাদে। সতেরোশো খ্রিস্টাব্দে এই শহরের নাম ছিল মাকসুদ আবাদ।
মাকসুদাবাদ,
স্পেলিংটা হবে M A Q not K, M A Q S double O D, Maqsood A B A D Abad. তখন বাংলা ভাগ হয়নি, বাংলা ভাগ হলো উনিশশো পাঁচে। সতেরোশো খ্রিস্টাব্দে বাংলার রাজধানী এক ছিল, যেমন আজকে কলকাতা, বিহারের পাটনা, দুই বাংলা এক ছিল। আর ওই বাংলার ক্যাপিটাল টাউন ছিল Jahangirnagar.
Jahangirnagar.
Jahangirnagar the old name, present name Dhaka under Bangladesh. তখনকার সুবেদার ছিলেন Azimushshan, the grandson of empire Aurangzeb. Aurangzeb খুব ভালোবাসতেন তাকে, তাই উনি নিজের নাতিকে সুবেদার করে পাঠালেন। সুবেদার হচ্ছে বন্ধুগণ পার্সিয়ান ওয়ার্ড, উর্দু ওয়ার্ড। সুবেদার মানে
আমাদেরকে ক্যামেরা থেকে ভিডিও করতে এখানে এইমাত্র নিষেধ করে গেল এখানকার যারা কর্মী রয়েছেন। আমাকে বললো যে মোবাইল থেকে ভিডিও করো, কোনো সমস্যা নেই, কিন্তু ক্যামেরা দিয়ে করা যাবে না। কি কারণে আমি জানি না। তো আমরা ক্যামেরা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। আমি হাসান সাহেবকে বলবো বিষয়টি কন্টিনিউ করতে।
তখন আজিমুস শানকে পাঠালো সুবেদার করে, আর সুবেদার হয়ে উনি গিয়ে সবকিছু কন্ট্রোল করার পর পুরো বুড়ো আঙুল দেখিয়ে দিল সম্রাট ঔরঙ্গজেবকে, কারণ রাইটার বলছে এক কোটি টাকা কর যেত, তা এখনকার এক কোটি এখনকার কত ভ্যালু
সেই সময় এক কোটি টাকার কর যেত।
যেত, তাহলে আজকে কত ভ্যালু? এই অর্থ দেখেও বেইমানির পথ বেছে নিল। ওই বেইমানির পথ বেছে নেওয়াতে সম্রাট ঔরঙ্গজেব ফেড আপ হয়ে মুর্শিদ কুলি খানকে বাংলার সুবেদার করে পাঠালেন। উনি যে according to order of Aurangzeb, by order of Aurangzeb okay arrest করে জেলখানায় পুরলেন।
আচ্ছা,
জেলখানায় পুরে রাজধানী পরিবর্তন করে নিয়ে আসলেন সতেরোশো চারে। যেহেতু মুর্শিদ কুলি খান আনলেন, তাই বাই অর্ডার অফ ঔরঙ্গজেব এই শহরের নাম সতেরোশো চারে হলো মুর্শিদাবাদ, সতেরোশো চার। আর আজকে দু হাজার পঁচিশ মাইনাস করলে তিনশো একুশ বছর মুর্শিদাবাদ নাম কমপ্লিট হলো। আর আপনাদের চরণধুলি পড়লো সোহেল, আর গাইড করছে Hasan Abbas. Hasan Abbas Murshid Quli Khan, the first independent Nawab in Bengal, Bihar, Orissa. উনি যখন রাজধানী চেঞ্জ করলেন সতেরোশো তেইশে এই মসজিদটা করলেন। এই মসজিদটা তখনকার জামা মসজিদ। এইগুলো হচ্ছে প্রোটেকশন রুম। এই হলো মসজিদের ব্যাক সাইড, পশ্চিমটা এদিকে।
এটা ব্যাক সাইড।
দেওয়ালে বক্স আর নিচে দেখে মনে হবে সুড়ঙ্গ, এটা সুড়ঙ্গ না, এটা হচ্ছে ইজিপ্ট আর্কিটেক্ট, ইজিপশিয়ান আর্কিটেক্ট থেকে তৈরি।
আর্কিটেক্ট।
যদি আগে বিশাল বন্যা হতো বছর বছর, বিল্ডিং ড্যামেজ করবে, তাই এই দেখুন এই জলগুলো না দাঁড়ায় বেরিয়ে যাওয়ার ব্যবস্থা। ওই মেহরাবের তলায় কারিয়ে কোরআন।
আল্লাহ এক আর মোহাম্মদ রসুলিল্লাহ, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাম্মদ রসুলিল্লাহ, উনি রসুল। মুর্শিদ কুলি খান, ওনার one man three name, third name Murshid Quli Khan, second name Mohammad Hadi Jafar Khan, admit name Surya Narayan Mishra Brahmin. ওর বাবার নাম সুদর্শন নারায়ণ মিশ্রা। উনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলো ওনার নাম হলো মোহাম্মদ হাদি জাফর খান। ছোট থেকে সোল্ড মাস্টার ছিলেন, ও ভালো ব্রেভ সোলজার। সম্রাট ঔরঙ্গজেবের দরবারে জব পেলেন। ওনার অ্যাক্টিভিটি, ওনার অনেস্টি, ওনার পারফরমেন্স দেখে সম্রাট ঔরঙ্গজেব, আলমগীর ঔরঙ্গজেব, উনিও টাইটেল পেয়েছিল আলমগীর, উনি টাইটেল দিলেন মুগ্ধ হয়ে মুর্শিদ কুলি খান। তাহলে মুর্শিদ কুলি খানের পূর্ব নাম হচ্ছে সূর্যা নারায়ণ মিশ্রা, বাবার নাম সুদর্শন নারায়ণ মিশ্রা, দক্ষিণ ভারতের লোক। উনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, এত পড়াশোনা করলেন, ছ বছর ছিলেন ইরান আর ইরাকে ইসলাম ধর্ম গ্রহণ করে, ওখান থেকে তালিম হাসিল করে আসলেন, হাই প্রিস্ট হলেন। এমন হাই প্রিস্ট হলেন যে আলমগীর ঔরঙ্গজেবও তাকে শ্রদ্ধা করত। আর উনি, এটা ছিল হেডকোয়ার্টার জুম্মা মসজিদ যাকে বলে, এখানে দাঁড়াতেন উনি একা একা দাঁড়াতেন, ইমামতি করতেন এই জায়গায় ইমামতি।
এই জায়গাটা
আর ইয়াস,
মুর্শিদ কুলি খান, মুর্শিদ কুলি খান এই জায়গাটাতে ইমামতি করতেন, এই সেই জায়গা।
হ্যাঁ, আর ওনার পিছনে হাজার হাজার লোক নামাজ পাঠ করত।
রাইট।
হ্যাঁ, আর এই জায়গা মুর্শিদ কুলি খাঁ বসে কোরআনের যে একশো চোদ্দটা সূরা, তার একটা সূরাকে তিলাওয়াত করে ব্যাখ্যা করত
এই জায়গায় মুর্শিদ কুলি খাঁ নিজে বসে কোরআন তিলাওয়াত করতেন এবং তার ব্যাখ্যা করতেন। এই সেই জায়গা প্রত্যেক শুক্রবার উনি কোরআনের ব্যাখ্যা করতেন এই জায়গায় বসে।
প্রতি শুক্রবার।
আর এই জায়গাটাতে উনি নামাজ পড়াতেন এবং পিছনে হাজার হাজার মানুষ নামাজ পড়তেন। এই যে উপরে তিনটে ডোম রয়েছে যেগুলো এখন আর নেই, ওপাশেরটা রয়েছে এখন, পরপর তিনটে। ভূমিকম্পতে এগুলো ভেঙে যায়।
উনিশশো পঁচাশিতে ভারত সরকার এএসআই এটা গ্রহণ করে। Now that is our national property. এইটা হলো মসজিদের ফ্রন্ট, পূর্ব দিক। এখান থেকে ওযু করে মুসল্লিরা যেতেন মসজিদে, আর ওটা পশ্চিম দিক। মুর্শিদ কুলি খান সতেরোশো সাতাশ সালে স্বাভাবিক মৃত্যু। মৃত্যুর আগে উনার একমাত্র মেয়ে আজিমুন্নিসা বেগম, জামাই সুজাউদ্দিন খান, নাতি সরফরাজ খান ছোট ছিল, তাদেরকে ওসিয়ত করলেন যে আমি মারা গেলে কিভাবে কবর দেব। আমার জায়গায় অন্য গাইড নিচে গিয়ে বলবে, কি বলে যে উনি খুব পাপী ছিলেন, কারণ উনি ব্রাহ্মণ থেকে মুসলিম হয়েছিলেন, তাই চরণ ধুলি চান লোকদের, ওর চরণ ধুলিয়ে পাপ ক্ষয় করবেন। আচ্ছা বলুন তো সোহেল সাহেব, আমি তো দাঁড়িয়ে রেখেছি, পাঞ্জাবি পরেছি, ঘরটাও আছে, আমি জান্নাত পাবো শিওর, আমার গ্যারেন্টি আছে? আমার নিজেরই গ্যারেন্টি নেই যে আমি স্বর্গ লাভ করবো কিনা। আমি তো ডাইরেক্ট মুসলিম ঘরে জন্ম হয়েছি, তা আমি আপনি পাবেন, এরা কে পাবে গ্যারেন্টি আছে? তাহলে যার গ্যারেন্টি নেই তার পায়ে ধুলোর কোনো মূল্য হলো? একদম ফেক গল্প বলা হয়, ফেক গল্প। ঘটনাটা কি, আসল ওসিয়তটা কি? উনি সবাইকে ডেকে বললেন, দেখো ইমাম মেহেদী আলাইহিস সালাম, যেটা সকল মুসলিমদের আকীদা ঈমান আছে, উনি আসবেন আসবেন আসবেন। তো উনি যখন আসবেন তো মেয়েকে, জামাইকে, নাতিকে বলল।
নেওয়ার পর এটা সনাতন ধর্মের লোককে হ্যান্ড ওভার করে দেয় তার ফ্রন্টটা ওদিক দিয়ে। ওরা প্রতিদিন শিব রাত্রির দিন জমজমাট করে করে প্রতি বছর, আর প্রতিদিন পুজো পাঠ করে। এটাই সেই শিব মন্দির,
আচ্ছা, তাহলে এই শিব মন্দিরে আজও পুজো হয়, কিন্তু মসজিদে কি নামাজ হয়?
আজও পুজো না, মসজিদে নামাজ উনিশশো পঁচাশি থেকে সরকার নেওয়ার পর বন্ধ হয়ে যায়।
কিন্তু এই সম্পত্তি একটা সময় ছিল মুর্শিদ কুলি খান, উনি মসজিদ তৈরি করলেন বড় করে, এখানে কোনো নামাজ হয় না, কিন্তু আজও এই শিব মন্দিরে পুজো করা হয়।
ইয়েস ইয়েস। এবং ওনার সময় একটা, ওনার সম্বন্ধে একটা রটনা ভুল বলা হয় যে উনি মন্দির ভেঙে মসজিদ করেছেন। আমি বন্ধুগণ ক্লিয়ার করে দিই, ইসলাম ধর্ম বলছে যদি এক কোটি টাকার মসজিদ হোক আর একশো টাকার হোক, একটা লাল পয়সা হারাম লেগে গেলে মসজিদ হবে না। তাহলে উনি এত উচ্চ শিক্ষিত, ইরান ইরাক পাস করে এসে এত বড় ভুল করবেন, মন্দির ভেঙে মসজিদ করবেন? ওনার পয়সার এত অভাব হলো, তাহলে মন্দির করলেন কেন? এই তথ্যগুলো ভুল দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হয়। তাই আমার অনুরোধ, সত্যটাকে জানেন এবং সত্যটাকে গ্রহণ করুন, আর মিথ্যা পয়জন তাকে বাদ দিয়ে দেন। আপনার আমার চ্যালেঞ্জ দিয়ে বলছি হাসান,
ইতিহাস, ইতিহাসকে আপনি যেটা বলতে চাইছেন, ইতিহাসকে বিকৃত করে দেখানো হচ্ছে।
একদম পুরো ফলস। যেহেতু উনি সূর্যা নারায়ণ মিশ্রা কনভার্টেড মুসলিম, তাই এই রাগটার উপরে মিটানো
বিষয়টা বললাম যে আমরা যখন প্রবেশ করছি, জায়গাগুলো কিন্তু অনেক শর্ট, আগেকার দিনে মানুষের উচ্চতা ছিল অনেক, তাহলে তাকে মসজিদে ঢুকতে গেলে মাথা নিচু করে ঢুকতে হবে, এটাই কি উদ্দেশ্য?
একদম একদম আল্লাহর, ইয়াস, আল্লাহর কাছে এটা পবিত্র স্থান। ওই দেখেন সুড়ঙ্গ পথ বলেছিলাম না, ওই জলটা বেরানোর, দেখেন ওখানেও দেখিয়েছি, এখানেও দেখেন।
হ্যাঁ, এটা কোনো সুড়ঙ্গ পথ নয়, এটা বন্যার সময় বা কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ যদি ঘটে তার জলটা যাতে ক্লিয়ার হয়ে যায় সেই কারণে। আর এই উপরের ঘরগুলো কি আছে?
এই যে উপরের ঘরগুলো ভাঙা আছে, ওই ডোম ছিল, ওই কারিয়ে কোরআন চল্লিশটা বলেছি না,
হ্যাঁ, আর এই জায়গাগুলোতে সম্ভবত লাইটের জন্য প্রদীপ প্রদীপ ব্যবহার করা হয় এই জায়গাগুলো।
প্রদীপ প্রদীপ। আপনাকে আমি আরেকটা তথ্য দিয়ে, এই দেখেন ইট আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরে আছে কমপ্লিট, আল্লাহ আপনাকে তথ্য দিয়ে আসেন। এখানে আরেকটা ছিল না, আমি না আচ্ছা করে দিয়েছি, তা ওটাকে বসে দিই। এই দেখেন আরেকটা ইট ডিজাইন দেখছেন,
হ্যাঁ, নিচের ডিজাইন দুটো আলাদা।
হুম, আলাদা। এবার কিছু এখানকার গাইড আছে অর্ধমূর্খ, তারা বলে যে এই মন্দিরের ইট এগুলো।
এই ডিজাইনের জন্য, এই নকশার কারণে এই মসজিদ থেকে বলা হয় যে এটা মন্দিরের ইট।
হ্যাঁ, এবার আমি বলি, আমি হাসান আব্বাস একটা ইট ভাটা করলাম, নাম দিলাম গঙ্গা। ওই ইট কিনে আপনি বাড়ি বানালেন, ও বাড়ি বানালো, তারপরে পঞ্চাশ বছর পর একশো বছর সিমেন্ট খুলে সে প্লাস্টার খুলে বলা হয় যদি দেখেন গঙ্গা এটা হিন্দুদের অমুক ধমুক ভেঙে নিয়ে এসে বাড়ি করেছে, এটা রাইট? আপনি একটা ইট ভাটা করলেন, চাঁদ তারা দিতে পারেন মার্কা, উনি পদ্ম ফুল দিতে পারে, কেউ গোলাপ ফুল দিতে পারে। তাহলে পদ্ম ফুল দিলেই সনাতনীর না, আর গোলাপ ফুল দিলেই মুসলিমের না, এগুলো ভুল ব্যাখ্যা।
তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব এবং পরবর্তী যে লোকেশনে আমাদেরকে দাদা নিয়ে যাবে সেটা হচ্ছে জাহান কোষা, উনি বললেন। তো আমরা সঠিক তথ্য, ইতিহাসকে বিকৃত না করে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব।
বিশ্বজয় কামান।
ইতিহাসকে সঠিকভাবে জানুন। আর বিকৃত করে যারা বলছেন তাদের কাছে যদি কোনো ডকুমেন্টারি বা কোনো কিছু থেকে থাকে, প্রমাণ থেকে থাকে, চ্যালেঞ্জ সহকারে বলা হচ্ছে, আপনারা আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন।
ধন্যবাদ Bengal Rider, আপনারা আরো বড় হন। নো পেন নো গেইন, হেঁটে আপনারা আমাকে রাখলেন। আমি যা বলছি বাই বুকস অ্যান্ড রাইটার, কাউরির যদি সন্দেহ হয় আমার ফোন নাম্বার থাকবে, আমার সঙ্গে কথা বলবেন।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি, এই জায়গাটাকে বলা হয় তোপখানা।
তোপখানা,
তো এই বিষয়ে ডিটেলস আমাদেরকে দাদা বলবেন একটু, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বিকৃত ইতিহাস নয়, অরিজিনাল ইতিহাস আপনারা জানবেন আজকে ওনার থেকে।
এই টোটাল এরিয়াটাকে, ঘর বাড়ি সব দেখছেন, পুরো এরিয়াটাকে বলা হয় Topkhana, Urdu word. Topkhana means like a pentagon, like a Fort William. Murshid Quli Khan যখন রাজধানী পরিবর্তন করলেন, তো যত যুদ্ধের আসবাব সব নিয়ে এসে এখানে রেখেছিলেন এবং ছয় সৈন্য লস্কর এখানেই থাকতো। তাহলে বলুন বাড়িঘর কেন? লেট ইন্দিরা গান্ধী উনিশশো সত্তর একাত্তরে বাংলাদেশ বাংলাদেশ শরণার্থীদের এটা দান করে দিলেন। তখন থেকে আজ অব্দি এদের পৈতৃক সম্পত্তি হলো। এখানে কিছুই নাই, একটা বটগাছের নিচে এই কামানটা রাখা ছিল। উনিশশো পঁচাশিতে ভারত সরকার নিয়ে এটাকে বেদি করে রেখেছে, নাও ন্যাশনাল প্রপার্টি। এই কামানটার নাম হচ্ছে জাহান কোষা, উর্দু ওয়ার্ড মানে বিশ্বজয় কামান। এই কামানটা লাইফে দুটো তৈরি করেছে Janardan Karmakar on the period of Jahangir, তখন দিল্লির বাদশাহ জাহাঙ্গীর, আর এখানকার দায়িত্বে ছিলেন ইসলাম খান ষোলোশো সাঁইত্রিশে। উনি দুখানা বানালেন, একটা মুর্শিদ কুলি খান রেখে আসলো ঢাকা সিটিতে, আর একটা এখানে নিয়ে আসা হলো। কিন্তু এটা এখনো কোনোদিন কোনো যুদ্ধে ব্যবহার হয়নি। চলে আসে।
মানে যুদ্ধে একবারও ব্যবহার করা হয়নি, এটা রাখা আছে।
হ্যাঁ।
আমি কিন্তু সিরাজউদ্দৌলাকে নব্বই পার্সেন্ট দোষী মনে কে কে জাগা সেট, এইটাই নবাব ঘুমাতেন। বসেন।
এইটার সামনে
A S I, archaeological survey of India, এটা মেনটেন করে, রক্ষণাবেক্ষণ। একে বলা হয় খুশবাগ।